Hello students, welcome to TR Solution Academy. আশা করছি সবাই ভালো আছো। আমরা WBP এবং KP কনস্টেবলের প্র্যাকটিস সেট করছিলাম। আগে আমাদের বিগত চারটে সেট কমপ্লিট করা হয়ে গেছে। আজকে তোমাদের পঞ্চম সেট শুরু করতে চলেছি। চলো দেরি না করে ক্লাস শুরু। ফার্স্ট কোয়েশ্চেন তোমাদের স্ক্রিন। ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে দেখো, প্রদত্ত চিত্রে মনোযোগ সহকারে অধ্যয়ন করো এবং জিজ্ঞাসা প্রশ্নের উত্তর দাও। কোশ্চেন দেখো এখান থেকে শুরু। কতজন ছেলে আছে যারা কলেজের ছাত্র এবং ক্রীড়াবিদ? কতজন ছেলে, ছেলে মানে এই যে বয়েজ, কতজন ছেলে আছে? আচ্ছা স্যার, এই হচ্ছে আমাদের বয়েজের ঘর, ওকে। কতজন ছেলে আছে যারা কলেজের ছাত্র এবং ক্রীড়াবিদ? কলেজের ছাত্র, আমি অন্য কলেজ দিচ্ছি, কলেজের ছাত্র, এই যে কলেজ স্টুডেন্ট এটা, ঠিক আছে, কলেজ ছাত্র এবং ক্রীড়াবিদ মানে অ্যাথলেটিক্স, এই অ্যাথলেটিক্স মানে এই এই কতজন আছে দেখো, কতজন আছে? শুধুমাত্র 9 পড়ছে না, 9 এমন এক সংখ্যা যেখানে তিনটে ঘরেই পড়ছে, এই সার্কেলের মধ্যে পড়ছে, এই সার্কেলের মধ্যে, এই সার্কেলের মধ্যেও পড়ছে, তিনটে সার্কেলের মধ্যে শুধুমাত্র 9 পড়ছে। তো 9 will be right answer. First question option number B, easy question ছিল। চলো নেক্সট কোশ্চেনে যাচ্ছি। নেক্সট কোশ্চেন ডাইরেকশনের কোশ্চেন। কি বলছে? ডাইরেকশনের কোশ্চেন আসলেই আমি বলেছিলাম তোমাদের এখানে তুমি ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ লিখে নেবে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ জাস্ট লিখে নেবে, আর কিছু না। ব্যাস, এবার কোশ্চেন পড়ো কি বলছে, রেখার ঘড়ির সময় অনুসারে এখন সকাল 9টা বাজে। আচ্ছা সকাল 9টা মানে এই যে তুমি জাস্ট ইমাজিন করো সকাল 9টা, সকাল 9টা মানে কি হতে পারে? সকাল 9টা মানে ছোট কাঁটাটা এইখানে থাকবে আর বড় কাঁটাটা ঠিক এইখানে থাকবে, তাই না? মানে এখানে 12-র ঘর, এটা 9-এর ঘর, এই তো থাকবে। 9টা বাজে তো এটাই তো। হ্যাঁ, ঘন্টার কাঁটা পশ্চিম দিকে নির্দেশ করছে, ঘন্টা কাঁটা পশ্চিম দিকে করছে মানে এই দিকে তো, এই যে পশ্চিম দিক, ঠিকই বলেছে। 75 মিনিট পরে মিনিটের কাঁটা কোন দিক নির্দেশ করে? 75 মিনিট পরে। আচ্ছা তুমি ভাবো, এই যে আমাদের মিনিটের কাঁটা যখন 60 মিনিট হবে মানে ঘুরে এখানে আবার চলে আসবে, তাই তো? 60 মিনিট পরে মানে 60 মিনিট পরে, 60 মিনিট হয়ে গেল। তাহলে কত যোগ করলে 75 হয়? 15 যোগ করলে। তাহলে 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 মিনিটের কাঁটাকে আরো 15 মিনিট সামনের দিকে নিয়ে যাও, আরো 15 মিনিট সামনের দিকে নিয়ে যাও। 15 মিনিট মানে এই দিকে নির্দেশ করবে, এই কাঁটাটা এইখানে চলে আসবে, এই দিকে নির্দেশ করবে। এই দিক মানে কোন দিক? এই দিক মানে কোন দিক? এদিক মানে পূর্ব দিক। তাহলে পূর্ব will be right answer, option number A. ঠিক ইজি কোশ্চেন ছিল, সেটা বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেন যাচ্ছি। স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নাও। নেক্সট কোশ্চেন কি বলছে? বলছে এই কোশ্চেন মার্কের জায়গায় দাদা কি বসবে? কোশ্চেন মার্কে কি বসবে? দেখো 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 দেখো, S S S S S কত? এস আছে 19, এস এর কোড, পি 16, এম 13, জম্বু 10, জি 7। তুমি দেখো 7 8 9 10, 3 যোগ হচ্ছে, 10 আর 3 13, প্লাস 3 হচ্ছে 13 আর 3 16, প্লাস 3 19, প্লাস 3 প্লাস 3 করে হচ্ছে। তাহলে এখানে যে সংখ্যাটা হবে তার প্লাস 3 করলে দাদা এটা আসবে। আমি পেছন দিক থেকে করতে করতে গেলাম, এদিক থেকে করলে মাইনাস 3, এদিক থেকে করলে প্লাস 3, অ্যাজ your choice, তুমি যেদিক থেকে করতে খুশি করতে পারো। তাহলে এদিকে আসে প্লাস 3, কার প্লাস 3 করলে তোমার জি আসে, তাহলে ডি এর DEFG, এই যে জি আসলো, তাহলে ডি দিয়ে আনসার শুরু হবে, ডি দিয়ে আনসার শুরু হবে, তাহলে অপশন নাম্বার ডি তো কখনো আনসার আসবে না। একদম ঠিক, একদম ঠিক। দেখো এবার দেখো নাম্বার দেখো 2 6 18 54 162, এখানে কথা হবে তোমাকে জানতে চেয়েছি, ঠিক ঠিক। 2 3 দুগুণি 6, 3 6 18, 3 18 54, 54 3কে 162, 160 ইন্টু 2 করলে কত হয়, 3 দুগুণি 6, 18 8 হাতে 1, 486 486 486 486, D 486 option number এতে আছে। আর বাকি ভিটা আমি চেক করলাম না, কারণ একটাই আনসার আছে, কারণ এগুলো তো সব অমিল হয়ে যাচ্ছে। তাহলে option number A for Amarendra Baahubali will be right answer. Okay, easy question ছিল। চলো নেক্সট কোয়েশ্চেন যাচ্ছি। নেক্সট কোয়েশ্চেন তোমার 4 দাগ কি বলছে, 11 21 47 97 179, তাহলে কত, 21, 11 থেকে 21। দেখো ডিফারেন্স কম দেখতে পাচ্ছ, ডিফারেন্স যেহেতু তুমি কম দেখতে পাচ্ছ, তুমি সিম্পলি ডিফারেন্স ডিফারেন্স করো, ডিফারেন্স ডিফারেন্স করো, খেলো। 11 আর 10 21 প্লাস 10 করো, ডিফারেন্স করো, 6 26, ঠিক, এটা ডিফারেন্স করো, 0 50, সব প্লাস কিন্তু, সব প্লাস, সব প্লাসে আছে। এটা দেখো 2, এটা থেকে ডিফারেন্স করছো 2 9 9 18, 9 9 18 মানে 8, ঠিক 82 হয়ে গেল। এটা কথা আমি জানি না। আচ্ছা এইখানে কোনো মিল পাচ্ছ? কোনো মিল আপাতত পাচ্ছি না, আপাতত কোনো মিল পাচ্ছি না। চলো দেখি আমি আরো ডিফারেন্স করে দেখছি, আমি আবারও ডিফারেন্স করে দেখছি। 10 কত হলে 26 হয়? 16 হলে। 26 কত হলে 50 হয়? 25 25 50 মানে 24 হলে, ঠিক ঠিক। 50 কত হলে 82 হয়? 60 70 80 30 32 হলে। আর কিছু মিল খুঁজে পাচ্ছি না, এখনো কিছু মিল খুঁজে পাচ্ছি না আমি। বাট আমি একটা জিনিস এবার আমার চোখে মিল খুঁজে পেয়েছি, আমি পেয়েছি, তোমরা পেয়েছো কিনা জানি না, আমি তো পেয়েছি। 16 আর 24-এর ডিফারেন্স কত? 8, মানে 8 প্লাস 8 হচ্ছে, তাই তো? 24 আর 32-এর ডিফারেন্স কত? প্লাস 8। আচ্ছা এবারে পেয়েছো কিছু মিল, প্লাস 8 প্লাস 8, তার মানে এইখানেও খেলা হবে হচ্ছে প্লাস 8-এর, ঠিক বলো? ঠিক, একদম ঠিক। তাহলে এর সাথে এটা যোগ করে 32 হচ্ছিল, 32 সাথে 8 যোগ করলে 32 7 10 42 মানে 40।
ঠিক ঠিক। এর সাথে এটা যোগ করে 82 হচ্ছিল, 82 সাথে 40 যোগ করে কত হয়? 2 8 4 12, 122। 97 সাথে 82 যোগ করে এটা হচ্ছিল, তাহলে এটার সাথে এটা যোগ করলে এটা হবে, তাহলে 9 আর 2 11, 1 হাতে 1, 7 আর 2 9 10 0 হাতে 1, 3 3 0 1, 3 0 1, option number C for cat will be right answer. দেখছো কোশ্চেনটা কিন্তু ভালো কোশ্চেন ছিল, ডিফারেন্সের ডিফারেন্সের ডিফারেন্স, ডিফারেন্সের ডিফারেন্সের ডিফারেন্স। হ্যাঁ, কোশ্চেনটা ভালো ছিল। চলো নেক্সট কোশ্চেন 5 দাম বলছে কোন সাংকেতিক ভাষায় এটাকে লেখা হচ্ছে এইটা, এইটাকে লেখা হচ্ছে এইটা, ওকে দেখ এটাকে কি লেখা হবে? ঠিক, ইয়েস, G7 এখানে করছে দেখো, G7 B2 T20 match 20 M13 S19 H8 N14 G7 Y25 T20 match. Okay, দেখো 7 থেকে ইজি, আমি দেখতেই পাচ্ছি। দেখো আমি পরেরটা চেক করছিও না, আমি এখানে দেখতে পাচ্ছি 7 থেকে 1 প্লাস করলে 8 হয়, হচ্ছে না? 7 থেকে 1 প্লাস করলে 8 একদম হচ্ছে, কিন্তু 2 থেকে 14 তুমি কি করে যাবে? খুঁজে পেলে না? খুঁজে পাইনি। T20, 20 থেকে 7-এর কোনো খেলা খুঁজে পাচ্ছ না? খুঁজে পাচ্ছি না দাদা। তাহলে কেসটা কি? কেসটা কিছু অন্য কিছু, অন্য কি হতে পারে? আমি একটা জিনিস দেখলাম, অন্য জিনিস দেখলাম কি, এগুলো না করে আমি দেখলাম জি জি টি গ্রেট, আচ্ছা জি এর opposite word T, great, great India Kapil Sharma show, সে great. B B Y boy, বয়ের অপোজিট ওয়ার্ড দেয়া T T T T great, এই যে D T M M N HS exam, দেখছো সব অপোজিট অপোজিট ওয়ার্ড দেয়া। আচ্ছা অপোজিট অপোজিট লেটার এখানে খেলছে, অপোজিট লেটারে খেলছে। তাহলে পি এর opposite letter K, P K movie, O Lotto কোম্পানির জুতো, এল যে এল আসছে, ঠিক আছে, অপোজিট অপোজিট আছে। তাহলে সিমিলারলি এখানে আমি ডাইরেক্ট করছি ভি এর অপোজিট কি? ভি ইভিএস এক্সাম, যে ই হবে, তাহলে লাস্টে লাস্টে ই দিয়ে শুরু হবে, লাস্টে ই দিয়ে শুরু, ই দিয়ে শুরু, আনসার হবে না, হবে না। ওকে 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 ওকে। তাহলে তারপরে I opposite কি হবে? Inter exam R, G greater T G T, O Lotto কোম্পানির জুতো, তাহলে এল। দেখো তো পেয়ে পাচ্ছি কিনা, দেখো নাকি আর একটু করতে হবে আমাদের। আমি এই চারটে পেয়ে যাচ্ছি, নো এটা পাচ্ছি না, কেটে দিলাম। Option number D for Devsena will be right answer. তাহলে অপোজিট লেটারে খেলা ছিল, এটা ইজি কোয়েশ্চেন ছিল। চলো নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি, আশা করছি বুঝতে পেরেছো। চলো 6 দাগের কোয়েশ্চেন বলছে 274, বলছে 274, এটা মানে কি বলছে? ইউ আর বিউটিফুল, না ইউ আর ফুল, আচ্ছা ইউ আর ফুল, বিউটিফুল। আমি শর্টে শর্টে লিখছি, ইউ আর ওয়াই লিখলাম, আর এ লিখলাম, ফুলের এফ লিখলাম। তারপর 137, এই 137 এটার অর্থ কি? রোহান ইজ ফুল। আচ্ছা রোহান is, ইজের আমি I is easy লিখলাম, ফুলের এফ লিখলাম, কারণ উপরে এফ ফুলের এফ লিখেছিলাম। তারপরে 893, দেখো 893 এটা মানে কি বলছে? এটা রিয়া, আচ্ছা রিয়া ও রিয়া, এখানে রোহান ছিল, এখানে রিয়া ছিল। চলো আমি এখানে রিয়া বানানটা পুরো লিখছি, নাহলে রোহান আর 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 এর মধ্যে আমাদের গুলিয়ে যাবে, সেজন্য আমি রিয়াটা পুরো লিখলাম। লাইকস এর এল লিখলাম, আর রোহান, আচ্ছা রোহানের আর লিখেছিলাম, এখানেও আর লিখলাম, এই যে এখানে আর লিখেছিলাম রোহানকে, ওখানে আর দিয়ে ইন্ডিকেট করলাম। এই ভাষায় রিয়া, আচ্ছা রিয়া, রিয়ার মানে খুঁজতে বারণ করতে বলেছে আমাদের, রিয়ার মানে, রিয়া তো মেয়েদের নাম, মেয়েদের বোঝা বড় দায় গো, রিয়ার মানে কি আমরা খুঁজে বের করতে পারবো? চলো দেখছি। আচ্ছা রিয়া, দাদা এখানে রোহান আছে, রোহান আছে, তাহলে এই সিরিজে রোহান রোহানের মানে সেম সেম কোনটা আছে? 3 আছে, 3 আছে, মিলে গেল রোহান, রোহানের মান তো পেয়ে গেলাম, রিয়াকে আমি এখনো পেলাম না খুঁজে। ঠিক ঠিক। আচ্ছা দাদা এখানে এফ আছে, আর দেখো কোথাও মিল আছে? আর তো কোথাও আমি খুঁজে পাচ্ছি না। তার মানে দেখো তুমি একটা জিনিস, এখানে কি ছিল? এল, এল ফর লাইকস ছিল, উপরে আর কোথাও লাইকস নেই কিন্তু, তার মানে লাইকসটাকে কাটা যাবে না, লাইকসটাকে কাটা যাবে না, তার মানে লাইকস আর রিয়ার মান হয় 8 হবে নাহলে 9 হবে, হয় 8 হবে না হলে 9 হবে। রিয়ার মান হয় 8 হবে নয়তো 9 হবে, ঠিক আছে? রিয়ার মান হয়তো 8 হবে নয়তো 9 হবে, কারণ লাইকস আর কোথাও নেই, তুমি কাটাকুটি করতে পারবো না, তাহলে 8 নয়তো 9 যে কোনো একটা অপশন থাকবেই। দেখেছো অপশন নাম্বার বিতে আছে শুধুমাত্র 9। হ্যাঁ 8 যদি দিয়ে দিত কোয়েশ্চেন তখন কোয়েশ্চেন ভুল হয়ে যেত, তাই 8 অপশন নিয়ে যায়নি, ঠিক আছে? তো 9 will be right answer B. চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন বলছে, আচ্ছা ব্যতিক্রম সব, চলো ব্যতিক্রম, কোনটা ব্যতিক্রম এই চারটার মধ্যে কোনটা ব্যতিক্রম? আমি কি কি জানি দাদা? আমি ডি এর ভ্যালু জানি 4, G7 lotto কোম্পানির জুতো, ব্যাস, F6 ফালতু মুরগি, হ্যাঁ ফালতু 6, জম্বু 10, M 13 N 14, M 13 H 8 E 5 A 1 D 4 I 9, ব্যাস এই হচ্ছে আমাদের। তুমি জাস্ট লেটার গুলো নাম্বারিং করে নিলাম। এবার তুমি ডিফারেন্স দেখে নাও, 1 থেকে 4-এ গেলে 1 2 3 4 প্লাস 3 করলে হয়ে যাচ্ছে, আমি মনে করে নিয়ে নিচ্ছি, প্লাস 3 করলে হয়ে যাচ্ছে, এখান থেকে একটা প্লাস 3 করলে হয়ে যাচ্ছে, এখানে প্লাস 5 করলে হচ্ছে, ওকে প্লাস 3 প্লাস 5, দেখি তো 5 6 7 8 প্লাস 3 করলে হয়ে যাচ্ছে, এটা দেখি 8 প্লাস 5 করলে হয়ে যাচ্ছে, ঠিক ঠিক, 6, 6 থেকে 10 মানে প্লাস 4 করতে হচ্ছে, বাট এটা দেখো এটাও প্লাস 4 করতে হচ্ছে না, এটা মানে মিলছে না আমার মতে। 4 প্লাস 3 করলে হচ্ছে, 7 প্লাস 5 করলে হচ্ছে, ঠিক আছে, তাহলে সবগুলোই +3 +5, সব +3 +5 +3 +5, শুধুমাত্র অপশন নাম্বার সিতেই +4 এবং +4 ভাবে ফর্মুলাটা রয়েছে। তাহলে এটাই অন্যদের থেকে আলাদা করছে একে। তাহলে option number C for cat will be right answer. চলো নেক্সট কোশ্চেন দিচ্ছি। বাহ সুন্দর, beautiful, very beautiful question. Start দেবো। বলছে 7 জন বন্ধু আকাশ, বিরাজ, চন্দন, ধর্মেশ, ইমরান আর ফাইজাল, আচ্ছা, এবং গৌতমের মধ্যে 7 জন বন্ধু, 1 2 3 4 5 6 7। ফাইজাল এবং গৌতমের মধ্যে বিরাজ কেবল ধর্মেশের থেকে উঁচু। আচ্ছা, উঁচু লম্বার কোশ্চেন। আচ্ছা, তৃতীয় সবচেয়ে উঁচু কে? তৃতীয় খুব সিরিজ হবে ছায়াতে হবে। আচ্ছা, গৌতমের মধ্যে বিরাজ কেবল ধর্মেশের চেয়ে উঁচু। বিরাজ, বি ফর বিরাজ লিখছি আমি, বিরাজ, বিরাজ কার থেকে উঁচু? বিরাজ কেবল ধর্মেশের থেকে উঁচু। বিরাজ কেবল ধর্মেশের থেকে উঁচু, আর কারোর থেকে কিন্তু উঁচু না। বিরাজ কেবল Dharmesh, D for Dharmesh, D for Dharmesh, ধর্মেশের থেকে উঁচু, এটা ডি, ডি ফর ধর্মেশ। বিরাজ কেবল ধর্মেশের থেকে উঁচু, আর কিন্তু কারোর থেকে উঁচু না। তার মানে কি এইদিকে আরো কোনো পার্সন বসবে না, এদিকে আর কেউ বসবে না বাবা। ওকে, এদিকে আর কেউ বসবে না, যা বসবে এইদিকে বসবে, এইদিকে বসবে, বা দিকে বসবে। কেবল একজন ব্যক্তি ফয়জালের চেয়ে উঁচু, কেবল একজন ব্যক্তি আছে ফয়জাল থেকে, ফয়জাল থেকে একজন ব্যক্তি আছে যে উঁচু, মানে উঁচু লম্বা একজন, তার মানে এর বাদিকে আর কেউ বসবে না, একদম ঠিক। আমার দরকার কি তৃতীয় সব থেকে উঁচু ব্যক্তিকে, তৃতীয় মানে কি থার্ড প্লেসে, মানে এরপরে এই যে first place, second place, third place, এইখানে যার মান পাবো সে আমাদের গুরুদেব, ঠিক আছে? আমার শুধু এই দরকার এখানে কে বসবে। ওকে ওকে, চলো। আকাশ এবং চন্দনের উচ্চতার মাঝে কেবল দুজন বন্ধু রয়েছে, আকাশ এবং চন্দন। আমি আকাশ জানি না, আমি আপাতত এখানে আকাশকে বসাচ্ছি, এখানে আকাশ লিখলাম, আমি অন্য কালে নিচ্ছি, এখানে আকাশ লিখলাম, এখানে চন্দন লিখলাম, এর মাঝখানে দুজন ব্যক্তি রয়েছে, ঠিক আছে, আমি জানি না। এবার দেখো তুমি একটা জিনিস দেখো, গল্প দেখো, 1 2 3 3 4 5 6 7 8 জন হয়ে যাচ্ছে, কিন্তু এখানে 7 জনের কথা বলছে, আর পসিবলই না। আচ্ছা আবার দেখি, 1 2 3 4 5 6 7 8, 8 জন হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। তার মানে আকাশকে আমি যদি এইখানে প্লেস করে দিই, আকাশকে যদি আমি এখানে প্লেস করে দিই, হতে পারে, আমি এখন করছি না, দেখি পরে একটু করি। ইমরান গৌতমের চেয়ে উঁচু, ইমরান গৌতমের থেকে উঁচু, ইমরান গৌতমের থেকে উঁচু। আচ্ছা ইমরান কার থেকে উঁচু দাদা? গৌতমের থেকে, জি ফর গৌতম, গৌতমের থেকে উঁচু, ইমরান গৌতমের থেকে উঁচু। তার মানে বোঝো একটা গল্প এখানে, যে ইমরান যেহেতু গৌতমের থেকে উঁচু বলেছে, হ্যাঁ ইমরান যেহেতু গৌতমের থেকে উঁচু বলেছে, তার মানে আমি এখানে ইমরান বসাতে পারবো পারি না, এখানে ইমরানকে বসাতে, ইমরানকে বসাতে পারি, গৌতমের থেকে উঁচু, গৌতমকে এখানে বসাতে পারি, গৌতমকে আমি এখানে বসাতে পারি, বলো বলো।
ঠিক আছে, গৌতমকে এখানে বসাতে পারি। তার মানে আমি যদি এ দেখ, আমি যদি এটাকে তুলে নিয়ে এ আর সি এর মধ্যে কজন, দুজন, আসলে একটা কথা ছিল এ আর সি এর মধ্যে দুজন বসবে। আমি যদি এ কে এখানে লিখি, আমি যদি এখানে এ কে লিখি 1 2, এখানে সি কে বসা, দেখো এ এবং সি এর মাঝখানে দুজন স্যাটিসফাই করছে, ওই যে আকাশ এবং চন্দ্রের মধ্যে, আকাশ এবং চন্দ্রের মধ্যে, আকাশ এবং চন্দ্রের মধ্যে দুজন স্যাটিসফাই করছে, দুজন। হ্যাঁ, ইমরান আবার গৌতমের থেকে উঁচু, তাহলে গৌতম হয় এখানে বসতে পারে, তো পাশে বসতে পারে বা এখানে বসতে পারে। আমার জেনে লাভ নেই। কেন জেনে লাভ নেই জানো? কেন জেনে লাভ নেই? কারণ হচ্ছে আমার থার্ড প্লেসে কে বসবে সেটা চেয়েছিল, আমার থার্ড প্লেসে ইমরান অলরেডি বেরিয়ে গেছে। তারপর 7 জন গুণে দেখাচ্ছে, 1 2 3 4 5 6 7। এখানে যদি গৌতমকে এখানে বসাও তাহলে 7 জন হয়ে যাচ্ছে গৌতমকে নিয়ে, বা গৌতম এখানে বসতে পারে, বাট আমাদের জেনে লাভ নেই গৌতম কোথায় বসলো বা কোথায় বসলো না। আমার দরকার ছিল ইমরান, মানে থার্ড প্লেসে কে বসবে। থার্ড প্লেসে আমি ইমরান হাশমি পেয়ে গেছি, option number D for doll will be right answer. ঠিক, কোশ্চেন খুব ভালো কোশ্চেন ছিল, একবার ভিডিওটা দেখে একটু একা একা। চলো 9 জায়গার কোশ্চেন নেক্সট কি বলছে, বিকল্প। আচ্ছা হুম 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 বলছে, সব বলছে কাপ যদি কফির সাথে রিলেটেড হয়, গ্লাস যদি রসের সাথে রিলেটেড হয়, বাটি কিসের সাথে রিলেটেড? কাপে আমরা কফি খাই, গ্লাসে আমরা রস খাই, বাটিতে বাটিতে কি খাই? বাটিতে স্যুপ খাই আমরা। তাহলে option B for ball will be right answer. চলো নেক্সট কোশ্চেন, ইজি কোশ্চেন ছিল। নেক্সট কোশ্চেন বলছে 56 11 34 থেকে 7, তাহলে এইখানে কোশ্চেন মার্ক কিন্তু এখানে আছে, এর থেকে 13 বানাবে কি করে? তুমি দেখছো, আমি তো দেখতে পাচ্ছি কি এই 5 আর 6 যদি যোগ করি, 5 প্লাস 6 করি, আমি পেয়ে যাচ্ছি দাদা 11। আমি যদি 3 প্লাস 4 করি, 3 আর 4 যোগ করলে হয় 7। তাহলে এখানে এমন কোন একটা সংখ্যা আসবে যার যোগফল হবে 13। তুমি দেখো তো 6 6 12 আর 1 13, অপশন এ ফর কি রে, A will be right answer. 6 6 12 1 13 হয়ে যাচ্ছে, 6 আর 2 12, এই 6 আর 2 8 হবে না, 5 আর 4 9 হবে না, 8 আর 4 12 হবে না। আমার দরকার ছিল 13, যেটা অপশন নাম্বার এতেই পেয়ে যাচ্ছি। তো A will be right answer. চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, বাহ একটা কোশ্চেন 7 5 2, এর অর্থ কি বলছে দাদা? Copper is strong, C is strong, ঠিক আছে আমি শর্টে লিখব। 2 7 6, এটা কি লিখতে বলেছে? আয়রন is, আয়রনের I, ইজটাকে আমি ইজি লিখছি, আয়রন is strong, স্ট্রংকে আমি এস লিখেছিলাম, এবারও এস লিখছি। তারপরে 3 5 6, 3 6 5, not 5 6, 3 6 5, এটাকে কি লিখতে বলেছে? Iron and copper, iron and copper, C কপারকে C লিখছিলাম, কারণ প্রথমে কপারকে সি লিখেছিলাম। আমার চেয়েছে কি, আমাকে চেয়েছে কার কোড? অ্যান্ড এর কোড, অ্যান্ড, অ্যান্ড মানে এই যে, এই যে অ্যান্ড, অ্যান্ড এর কোড, মানে আমি আয়রন আর কপারকে যদি কেটে দিই তাহলে আমি এখানে আয়রন আর অ্যান্ড এর কোড পেয়ে যাচ্ছি। দেখো আয়রন আয়রন মিলে গেল, এই দুটো লাইনের মধ্যে আমি আয়রন পেয়েছি। তাহলে এখানে সেম সেম দেখো কোনটা, 6 আর 6 সেম, তাই কেটে দিলাম।
সিমিলারলি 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 কপার, কপার এখানে আছে আর কপার এইখানে আছে, প্রথম আর লাস্টের মধ্যে সেম সেম কোনটা আছে? 5 আছে দাদা আর 5 আছে, তাহলে রইল পরে অ্যান্ড আর এদিকে রইল পরে 3, তাহলে অ্যান্ড এর কোড কই 3, অপশন নাম্বার 3, যেটা সি অপশনে তোমাদের চকচক করছে, ঝলঝল করছে, তো আনসার হবে তোমাদের সি। চলো নেক্সট কোয়েশ্চেন তোমাদের বলছে ইংরেজি অভিধানে সাজানো আছে সেটা কোনটি হবে? দেখো 5টা তোমাদের অপশন দেওয়া আছে, তোমাদের 5টা তোমাদের দেওয়া আছে তোমার ওয়ার্ড, আর এখানে 4টে অপশন দেওয়া আছে। তুমি দেখো একটা গল্প সুন্দর, কি গল্প? আনসার শুরু হবে কি দিয়ে? আনসার শুরু হবে 4 দিয়ে, নয়তো 1 দিয়ে, নয়তো 2 দিয়ে হবে, নয়তো 2 দিয়ে। তাহলে আনসার শুরু হবে 4 1 2, হয় 4 দিয়ে শুরু হবে আনসার, না হলে 1 দিয়ে শুরু হবে আনসার, নাহলে 2 দিয়ে আনসার শুরু হবে। তুমি এই তিনটের মধ্যেই কম্পেয়ার করো, তুমি 3 ছেড়ে দাও, তুমি 5 ছেড়েই দাও, ঠিক আছে? বুঝলে তো ব্যাপারটা কি বললাম? আমি কেন ছেড়ে দিলাম জানো? আমি তোমরা সবাই কি করবে, তোমরা সবাই এই 4 অক্ষর 3 অক্ষর 4 অক্ষর 3 অক্ষর এভাবে মেলাতে মেলাতে তোমার ট্রাই করবে, বাট ওইটা মেলানোর প্রয়োজন হয় না। তুমি অপশন দেখবে অপশনে কি লেখা আছে বা কি লেখা নেই। ওকে ওকে, চলো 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 চলো, টাইম ওয়েস্ট করে লাভ নেই, চলো। 1 2 1 2 4 মধ্যে, 1 2 4 মধ্যে কে প্রথমে আসবে আমরা শুধু সেটা কম্পেয়ার করবো। D R E D R E D R E A A A, আচ্ছা তারপরে এম আছে, এম আছে, এম আছে, ওকে। তারপরে এল আছে, এখানে আছে এল, এখানে আছে ই, এখানে আছে এল। তাহলে ই আগে আসে, ইতে কত হয়? ই 5 হয়, এল 12তে আসে, এল 12তে আসে, তাহলে 5 যেহেতু আগে আসে তাহলে 2 দিয়ে অপশন শুরু হবে, 2 দিয়ে অপশন শুরু, এর আছে, এর আছে, তাহলে আনসার বি আর এ তো কোনো মতেই হবে না, ঠিক আছে? দেখো আর এরপরে আমি আবার মেলাবো না, 2 4 1 2 4 1 সেম সেম আছে, তাই আমি আর মেলাবোই না, এদিকে মেলাবোই না, ঠিক আছে? এদিকে আমি আর মেলাবোই না, এদিকে আমি আর মেলাবোই না, ঠিক আছে? এবার আমার খেলা হচ্ছে 3 আর 5-এর মধ্যে, 3 আর 5-এর মধ্যে, 3 আর 5-এর মধ্যে কে আগে বসবে? আমি শুধু 3কে চেক করবো আর 5কে চেক করবো। 3 আর 5-এর মধ্যে যে কোনো একজন আগে আসবে। D R E A, D R E A, M M, okay. T, টিতে আসছে 20 নাম্বারে আর ওয়াই আসছে 25 নাম্বারে। তাহলে 20টা আগে আসে, 25 তো পরে আসে, তাহলে 5 হবে আগে। 3 আর 5-এর মধ্যে কে জিতলো? 5 জিতলো, তার মানে 5 আগে আসবে, তার মানে 5 আগে আসবে, যেটা অপশন নাম্বার সি তে আছে। তো C for cat will be right. আমি বুঝলাম বলে একটু টাইম লাগবে কোশ্চেনটা, কিন্তু এক্সাম হলে যদি এরকম ফার্স্ট ফার্স্ট প্রসেস বা এই প্রসেসটাই করতে পারো তাহলে কিন্তু আমাদের সময় অনেক বাঁচবে। চলো তাহলে কোশ্চেন, খুব সুন্দর কোশ্চেন। তাহলে কি বলছে, এই কোশ্চেন মার্কে কি বসবে তোমাকে ফাইন্ড করতে হবে। দেখতে পাচ্ছ তুমি? তুমি কি দেখতে পাচ্ছ? আমি দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছি জানো? আমি দেখতে পাচ্ছি 4 8 4 12। আমি যদি এই ওপরের তিনটে সংখ্যা যোগ করি তাহলে 12 পেয়ে যাচ্ছি। সিমিলারলি আমি যদি ওপরের তিনটে সংখ্যা যোগ করি 6 4 10 11 পেয়ে যাচ্ছি। আমি যদি ওপরের তিনটে সংখ্যা যোগ করি তাহলে কিন্তু আমি এই অ্যান্সারটা পেয়ে যাবো। তাহলে 7 3 10, 10 4 14, তাহলে পেয়ে গেলাম 14। Option number D for Devsena will the right answer. Easy question ছিল, ইজি কোশ্চেন ছিল। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট বলছে ত্রিভুজ কটা আছে এখানে তোমাকে ফাইন্ড করতে বলছে।
আমি তোমাদের বলেছিলাম, মনে আছে কিনা জানি না, আমার তো মনে আছে, 1 2 3 4 শর্ট ট্রিক, 1 2 3 4, চারটে খোপ মানে তুমি ডাইরেক্ট লিখবে এখানে 8টা ত্রিভুজ আছে, ঠিক ঠিক, চারটে বনে 8টা, চারটে আছে এখানেও, 8 8 16 তো হয়েই গেল। তাহলে 10-এর অপশন কেটে দিতে পারো, লাঞ্চ 10-এর অপশন কেটে দিতে পারো, আনসার তাহলে এর মধ্যে হতে পারে, 16 তো পেয়ে গেলে। এবার দেখো, এবার খেলা দেখো, এই একটা 17টা, এই একটা 18টা, আর পাচ্ছি? আর তো কোথাও খুঁজছে পাচ্ছি না। তাহলে 18 will be right answer, option number C for C for C for, যা ভাবো তাই। 15 দাগের কোশ্চেন বলছে এখানে একটা চিত্র নিয়ে উড়ে গেছিল হাওয়ায়, সে হাওয়ায় উড়ে গিয়ে অনেকের সাথে মিক্সড হয়ে গিয়ে চারটে অপশন তোমাকে দিয়ে দিয়েছে, এর মধ্যে চারটে অপশনের মধ্যে এর মধ্যে এক একটাকে তুলে তুলে চিপকে দেবে, চিপকে দেখবে কোনটা মিলবে কিংবা কোনটা মিলবে না। ওকে ওকে, কি বলছে এখানে, এখানে কমপ্লিট সার্কেল রয়েছে, কমপ্লিট সার্কেল হবে, তাহলে কমপ্লিট সার্কেল মানে সার্কেল এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, সব জায়গায় আছে, বিদে নেই, ডিজে সার্কেল নেই, এখানে রেক্টাঙ্গেল টাইপের কিছু একটা আছে। যাই হোক, দেখো এইখানের পুটলিটা দেখো, এই সার্কেল গোলটা এইখানে বাইরের দিকে, এটা দেখো সাইডের দিকে, এটা দেখো উপর দিকে, মাথার উপর দিকে। দেখো এইটা আর এটা কিন্তু সেম জায়গাতেই রয়েছে মোটামুটি, আর এটা ওপর দিকে রয়েছে, মানে সাইকেল যে পুটলিটা সেটা ওপর দিকে থাকবে, যে গোলটা এই সাইডেটা হবে না, এটা ওপর দিকে থাকবে, ওপর দিকে, ওপর দিকে মানে এইটা, এটা হতে পারে, দেখতে পাচ্ছ ওপর দিকে, কিন্তু এটা ওপর দিকে আছে কিন্তু, হ্যাঁ এটা ওপর দিকে আছে, এটা তো হবেই না, দেখেই পাও কি রে, এটা হবেই না। তাহলে আনসার কি হবে? বি হবে, কারণ এই সার্কেলটা দেখে আমি আনসার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই সার্কেলটা এটা উপরে রয়েছে আর এইদিকেরটা এ উপর দিকে হবে, এটা এই সাইডে রয়েছে, এটা ওই সাইডে রয়েছে, ঠিক আছে, কোনাকুনিটা সেম রয়েছে, তাহলে আনসার কি হবে? বি। চলো 16 দাগের কোশ্চেন, মিরর ইমেজ বলছে এখানে আয়না থাকলো বসানো, তুমি চারটে অপশন তুলে রেখে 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 তোমার দেখতে হবে যে এর মিরর ইমেজ কোনটা বসবে। তুমি কি দেখলে এখানে ফাঁকা রয়েছে, তার মানে এখানে মাঝখানে যেটা থাকবে সেটা ফাঁকা থাকবে, ফাঁকা ফাঁকা ভর্তি ফাঁকা, ওকে। কাছের জিনিস কাছে, দূরের জিনিস জানে দূরে, বলেছিলাম এখানে সার্কেল রয়েছে মানে এখানেও সার্কেল থাকবে ফাঁকা, কাছে সার্কেল থাকবে ফাঁকা ফাঁকা ফাঁকা, ওকে। এখানে ভরাট করা রয়েছে মানে এইখানে যেটা হবে বাবু এটা ভরাট করা থাকবে না, দূরেরটা থাকবে ভরাট করা, দূরেরটা থাকবে ভরাট করা, কি রে sorry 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 sorry, দূরেরটা ভরাট করা ঠিকই তো আছে, একটু কোনো নেই, এখানে ভরাট করা আছে, তাহলে এটা আনসার হবে না, তাহলে এই দুটোর মধ্যে একটা আনসার হবে। এবার দেখো এইটা এখানেও রয়েছে, তাহলে এর যে সার্কেলটার প্রতিবিম্ব হবে সেটা এখানে হবে, তিনটে এইভাবে হবে, এই অ্যাঙ্গেল এইভাবে, তিনটে এইভাবে হবে, তিনটে এইভাবে হবে, এই অপশনই রয়েছে। আর এইখানে এটা, এটা তো এই দিক হয়ে যাচ্ছে, তাহলে এইখানে তো আনসার হবেই না কোনো মতে।
Option number D for Debsena will be right answer. চলো নেক্সট কোশ্চেন, বলছে নিচের প্রশ্নের বিকল্প বিজোড়। আচ্ছা বিজোড় কোনটা তাই তোমাকে ফাইন্ড করতে বলেছে। বুক যদি পেপারের সাথে রিলেটেড হয় দাদা, পেপার বাইন্ডিং করে মানে পেপার পেপার পেপার, একটা পেপার, দুটো পেপার, তিনটে পেপার, চারটে পেপার, পাঁচটা পেপার, ছটা পেপার, পেপারের পর পেপার দিয়ে দিয়ে বুক তৈরি করা হয়। Okay, bricks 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 লাগিয়ে হাউস তৈরি করা হয়। একটা ইট, দুটো ইট, তিনটে ইট, অনেকগুলো ইট দিয়ে আমাদের বাড়ি তৈরি করা হয়। তারপরে আচ্ছা অর্গানস, আমাদের অর্গান মানে কি অঙ্গ, আমাদের হার্ট, আমাদের লিভার, আমাদের কিডনি, তারপরে আমাদের ইন্টেস্টাইন, সবকিছু অর্গান গুলো বা অঙ্গগুলো যুক্ত যুক্ত হয়ে আমাদের পুরো হিউম্যান বডি সৃষ্টি হয়। সেটা যে কোনো অ্যানিমালের বডি হতে পারে, হিউম্যান বডি এমন কোনো কথা না। কিন্তু লয়ার দিয়ে কখনো দাদা কোর্ট তৈরি হয় না, লয়ার কোর্টে থাকে কাজ করে ঠিক আছে, বাট এটা দিয়ে কোর্ট তৈরি হয় না দাদা। তাহলে আনসার কি হবে? C C C C. Easy question ছিল। নেক্সট কোশ্চেন কি রে? হ্যাঁ ঠিকই ছিল। চলো বিজোড়, আবার বিজোড় করতে বলেছে। বিজোড় বিজোড় বিজোড়, odd one out, find the odd one out. Odd one out তুমি দেখতে পাচ্ছ সব কটা ভিডিও, প্রতিটা কোয়েশ্চেনের পরে ভিডিও পজ করবে, ভিডিও পজ করে তোমরা কোয়েশ্চেনের সলিউশন করার চেষ্টা করবে, তারপরে কিন্তু আবার করবে, ঠিক আছে? আমি তো দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? আমি দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? আমি দেখতে পাচ্ছি এটা 3 দ্বারা ডিভিজিবল, 3 দ্বারা ডিভিজিবল মানে বিভাজ্য, যাকে বলে বিভাজ্য। বাকি কোনোটাই 3 দ্বারা বিভাজ্য না, তাহলে অপশন হবে ডি। ইজি কোয়েশ্চেন ছিল, এটা তো একদম ইজি ছিল। লাস্ট না 19 দাগের কোয়েশ্চেন কি বলছে? বিকল্প, আবার বিজোড় সংখ্যা চেয়েছে, odd one out, odd one out, C 3। আচ্ছা এটা তো আমি একবারে করতে পারছি, দেখবে দেখবে magic. Cracks opposite word, MG opposite word না, PW PV opposite word না, FL opposite word না, ঠিক? তাহলে আনসার কি হয়ে যাচ্ছে? এ হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে। FL ফালতু অপোজিট ওয়ার্ড হয়ে যাচ্ছে তো। X 24, A 1, C 3, এইভাবে করতে পারো, এইভাবে করতে পারো। G 7, Jambu 10, M 13, P 16, S 19, V হামদো হামারে দো, F 6, I 9, L 1। দেখো যেভাবে খুশি তোমরা করতে পারো, যেভাবে খুশি। 6 + 3, 9 + 3 + 3 + 3 + 3 + 3, 24 থেকে 1, 25, 26, +3 +2, দেখলেন সবগুলো হচ্ছে +3 +2 +3 +3 +3 +3 +3 +3। শুধু তো অপশন নাম্বার এতে +3 আর +2 রয়েছে, তো আমি এইভাবে করছি, তুমি এইভাবে করতে পারো, as your choice, as your wish. তো আনসার কিন্তু আমার অপশন নাম্বার এই আসছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 20, লাস্ট কোশ্চেন আমি তোমাদেরকে দিই হোমওয়ার্ক, একদম ইজি পাতি কোশ্চেন। এই কোশ্চেনের আনসার তোমরা কিন্তু আমাদেরকে চ্যাট কমেন্ট বক্সে অবশ্যই ছুড়ে মারবে। তো এটা থাকবে তোমাদের কি হোমওয়ার্ক, HW homework. চলো আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে আর পড়াশোনা ঠিকঠাক চলছে। চলো আবার নেক্সট একটা প্র্যাকটিস সেশন পরের দিন তোমাদের হবে দেখা তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। অবশ্যই চ্যাট বক্সের অ্যান্সারগুলো দিও, ঠিক আছে? চলো টাটা।